হাদিসের মধ্যে আসছে কোন ব্যক্তি যখন আল্লাহর কাছে দোয়া করে তখন আল্লাহ পাক রব্বুল আলামিন তার যদি কোন পেরেশানি থাকে তার কোনো ঋণ থাকে এই ব্যাপারও যদি আল্লাহকে বলে যদি কায় মনোবাক্যে বলে ইনশাল্লাহ তার পেরেশানি তার ঋণ সহ যা বলবে আল্লাহকে আল্লাহ তার ওই পেরেশানি থেকে তাকে হেফাজত করবেন দলিল আবু দাউদ শরীফ পনেরোশো পঞ্চান্ন নাম্বার হাদিসের বর্ণনা আন আবি সাইদিন ইলখুদ্দিন রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ابو سعيد خدري رضي الله تعالى عنه ربنا دخل رسول الله صلى الله عليه وسلم يوما المسجد الله نبي ایک دن مسجد پروش نبي لین نبی مسجد بربش فإذا هو برجل رجل من الأنصار يقال له أبو أمامة رضي الله تعالى عنه

এর আমার নবীর সাহাবারা বিপদ আপদে পড়লে পেরেশানিতে পড়লে মসজিদে দৌড়ায় মসজিদে তা আপনাদের মন চায় না যে হুজুর নবীজি আসলেন কেন তার মানে আমার নবীর ওই অভ্যাসে ছিল নবী তো মসজিদে যাইতেন হ্যাঁ নবী আপনারা তো পাল্টা এটা বলা দরকার হুজুর নবীজি অটাইমে মসজিদে আসছে কেন কারণ নবী আর সাহাবাদের কাম কি কাম তো এটাই মসজিদে আমাদেরকে অনেকে বলে মোল্লার দূর মসজিদ পর্যন্ত আলহামদুলিল্লাহ এটা কয় না যে সিনেমা হল পর্যন্ত আমগো দৌড় মসজিদ পর্যন্তই এনে রাগ করেন না যখন কয় মোল্লার দূর মসজিদ বন্ধু রাগ হইবেন না আলহামদুলিল্লাহ সাথে সাথে বলবেন আল্লাহ এই ভাইয়ের কথাটা আপনি কবুল করে আমারে কেয়ামতের ময়দানে আমারে মসজিদের মোল্লা বলছে আপনি এই হিসাবে কবুল করে আমারে জান্নাত দিয়ে দিন তখন এটা এই দেখবেন আজকে থেকে আর কেউ কইবো না কইবো যদি জান্নাতি হয়ে যায় তো রসুল সাল্লা সাল্লাম মসজিদে ওনার সাহাবা মসজিদে নামাজের সময় ছাড়া কি তুমি এখানে কেন সাহাবা বলি ইয়া রসুল আল্লাহ হুমুন লাজিমাত্নি ও দুয়ো হুজুর খুব পেরেশানিতে আছে অনেক ঋণে আছে এই জন্য মুসজিদে বইসা রইছি মনটা খারাপ আল্লাহ নবী কয় আল্লাহ ও আল্লি মুখাক আলা মান ঈদ আলতা আল্লাহ আনকা হাম্মা ও কাজ আনকা দাইনাক আমি কি তোমাকে এমন কিছু কথা শিখায়ে দিব না যে কথাটা যদি আল্লাহকে মনোবাক্যে বলো আশা করা যায় আল্লাহ তোমার পেরেশানি দূর করে দিবেন তোমার ঋণ আদায়ের ব্যবস্থা আল্লাহ করে দিবেন ইয়া রাসূলুল্লাহ এমন আমলই তো আমার দরকার যে আমল করলে আমার ঋণ আদায় পরিশোধ সহজ হয়ে যায় এমন আমল আপনার কাছে জানতে চাই অনেকে ঋণ নিয়ে আবার ঋণ দিতে চায় না ঠিক না এটা আবার ঠিক না বুখারীর বর্ণনা কল আর সাল্লাল্লাহু আলাইহি আল্লাহ নবী বলেন মান আখাজ আমওয়াল আন নাস ইউরিদ কোনো ব্যক্তি যদি অন্য কারো কাছ থেকে ঋণ নেয় এই নিয়তে আদা আমি তার থেকে ঋণ নিলাম আদায় করে দিব এটা আমার আশা ওনার থেকে আমি ঋণ নিলাম আমার নিয়ত আছে আমি দিয়ে দিব নবীজি বলেন আব্দাল্লাহ আনহু এই যে আমি ওনার থেকে ঋণ নিলাম আমার আশা যেই কোনো মূল্যে আমি তার ঋণ পরিশোধ করব আল্লাহ নবী বলেন আল্লাহ যেই কোনো মূল্যে তোমাকে ঋণ আদায়ের ব্যবস্থা করে দিবেন এটা বিশ্বাস রাখেন নবীজি বলছেন কেউ যদি কারো কাছ থেকে এই নিয়তে ঋণ নেয় যে আল্লাহ আমি তার ঋণটা যেকোনো ভাবে হোক দিব রসুল সাল্লি সাল্লাম বলেন অবশ্যই আল্লাহ রব্বুল তাকে ঋণ পরিশোধের ব্যবস্থা করে দিবেন এ রাখা তো আকরাম সল্লা আলি সাল্লাম কয় আমি তোমাকে এমন বাক্য শিখে দেই যে বাক্যগুলা যখন তুমি বলবা বলার পর আশা করা যায় আল্লাহ তোমার পেরেশানি দূর করে দিবেন তোমার ঋণ আদায়ের ব্যবস্থা করে দিবেন এবার আল্লাহ নবী বললেন ইদা ইদা আমসাইতা যখন তুমি সকাল করো সন্ধ্যা করো এর মানি ফজরের নামাজের পর মাগরিবের নামাজের পর তুমি এই দোয়াটা পড়বা আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজান হে আল্লাহ আমি আপনার কাছে পানাহ চাই মিনাল হাম্মি হাম্মুন শব্দের অর্থ পেরেশানি ওয়াল হাজান মানে দুশ্চিন্তা আল্লাহ আপনার কাছে আমি পেরেশানি এবং দুশ্চিন্তা থেকে পানাহ চাই ওয়াল আজিজি ওয়াল কাসাল অপরগতা এবং অলসতা থেকে আপনার কাছে বানা যায় ও আউজুবিকা মিনাল জুবনি ওয়াল বুখলি কোনো বর্ণনায় মিনাল বুখলি ওয়াল জুবনি আল্লাহ ভীরুতা কাপুরুষতা এবং কৃপণতা থেকে আপনার কাছে বানা চাই ও গলাবা তিদ্দাইনি আরেক বর্ণনাই ও মিন গলাবা তিদ্দাই ঋণের প্রাচুর্যতা ঋণের আধিক্যতা থেকে আপনার কাছে পানা চায় মানুষের অনিষ্টতা মানুষ আমার উপর জুলুম নির্যাতন যেন না করে মানুষের ধমক ধমকি থেকে আপনার কাছে পানা চাই আল্লাহ নবীর সাহাবা আবু উমামা বলেন নবী আমাকে আমল শিখা দেওয়ার পর আমি কয়েকদিন আমল করা শুরু করলাম আজ আন্নি হাম্মি কিছুদিনের মধ্যে আল্লাহ আমার پریشانی দূর করে দিলেন নকজ আননি দাইনি আল্লাহ আমার পক্ষ থেকে আমার ঋণ আদায়ের সুন্দর ব্যবস্থা করে দিলেন আমি এই দোয়াটা করতে লাগলাম নবীজির শিখানো দোয়া আমি কিছুদিন করলাম করার পর দেখলাম আল্লাহ পাক রব্বুল আলামিন আমার پریشانی দূর করে দিছে। আমার ঋণ আদায়ের ব্যবস্থা আল্লাহ করে দিয়েছেন এখন আমরা যারা দোয়া করি দোয়া করার সময় অনেকে বলি হুজুর দোয়া করি কবুল তো হয় না কি করি দোয়া করি কবুল হয় না এই অভিযোগ আছে কিনা সবার অনেকের আছে আল আদাবুল মুফরাদ একটা কিতাব আছে এই কিতাবের সাতশো দশ নাম্বার হাদিস কলা রসুল্লাহাম আল্লাহ নবী বলেন মামিন মুসলিম কোন মুসলমান যখন দোয়া করে দুইটা শর্তে কয় শর্তে কোন মুসলমান দুই শর্তে দোয়া করে এক নাম্বার লাইসা বি কোন গুনাহের দোয়া করা যাবে না এখন সিনেমা হল চালু করার আগেও দোয়া দোয়া করে আবার সিনেমার উদ্বোধন হবে মহরত শুভ মহরতের আগে দোয়া করে নিয়া দোয়া করায় কিসের কিসের উদ্বোধন সিনেমা মহরতের উদ্বোধন আরে নবী বলছেন দুই শর্তে দোয়া করা এক গুনাহের দোয়া করা যাবে না সারা দুনিয়াকে জানায়া দেন এক কোটিবারও যদি গুনাহের দোয়া করা হয় আল্লাহ এই দোয়া শুনবেই না কবুলই করবে না সিনেমার দোয়া করে লাইস ইসমিন এক নাম্বার গুনা করা যাবে না গুনাহের কোন দোয়া এটা করা যাবে না দুই নাম্বার হক আতি রহিম আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করার দোয়া করা যাবে না আল্লাহ আমার বোনে যাতে আমি না দেখতে পারি এ দোয়া করা যাবে না আল্লাহ আমার বোন আমার কাছে সম্পত্তি পায় ওরা তাড়াতাড়ি মারেন এরকম দোয়া করা যাবে না তাহলে দুইটা শর্ত লাইস ইসমিন এক নাম্বার গুনাহের দোয়া করা যাবে না দুই নাম্বার রকতি আতি রহিম আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করার দোয়া করা যাবে না এই দুই শর্তে যদি আপনি দোয়া করে আল্লাহ পাক রব্বুল আলামিন ইল্লা ইআতা আল্লাহু ইহদা সালাস আপনার দোয়াটা আল্লাহ তিন পদ্ধতির এক পদ্ধতিতে কবুল করবেন কয় পদ্ধতি আজকে থেকে মনে রাখবেন আমি যত দোয়া করব আমার এই প্রত্যেকটা দোয়া যদি কোনো গুনাহের দোয়া না হয় আর যদি আত্মীয়তার ছিন্ন করার দোয়া না হয় তাহলে আমার দোয়াকে আল্লাহ তিন পদ্ধতির এক পদ্ধতিতে কবুল করবেন এক নাম্বার ইম্মা আইয়ো আজিয়া লাহু আল্লাহ তাকে নগতেই দোয়া কবুল করে দুনিয়াতেই তার দোয়া কবুল করবেন এক দুই নাম্বার ইম্মা আইয়াদ দাখির লাখু ফিল আখিরা ওই বান্দারি দুয়াটা দুনিয়াতে আল্লাহ কবুল করবে না আ আল্লাহ তার জন্য দমা করে রাখবেন আহ আল্লাহ তার দুয়াটা কবুল করে নিবেন এটা হলো দুই নাম্বার তিন নাম্বার ও ইম্মা আইয়া দফা আনহু মিনাসু ইসলাহ আপনি যে এই দোয়াটা করলেন হয়তো আল্লাহ ওই দোয়াটা কবুল না করে আপনার উপর একটা বালা মুসিবত আছে এই বালা মুসিবতটা আল্লাহ দূর করে দিয়ে আল্লাহ আপনার দোয়া কবুল করে নিবে আপনি দোয়া করছেন আল্লাহ আমার পাঁচশো টাকার ব্যবস্থা করে দেন আল্লাহ আপনার উপরে দেখতেছে একটা বিপদ আছে তো হয়তো পাঁচশো দিবে না উল্টা আপনার ওই বিপদটা থেকে আল্লাহ আপনাকে উদ্ধার করে দিবেন তাহলে আমরা দোয়া করলে কয় পদ্ধতিতে যে কোনো এক পদ্ধতিতে আল্লাহ দোয়া কবুল করেন তিন পদ্ধতি এক নাম্বার হয়তো নগদ দুনিয়াতে দিয়ে দিবেন দুই নাম্বার হয়তো দুনিয়াতে দিবে না আখের হাতে দিবেন অথবা তিন নাম্বার ওই দোয়া কবুল করবে না আল্লাহ এটার পরিবর্তে কোনো মুসিবত আল্লাহ দূর করে দিবেন আল্লাহ আমাদেরকে কথাগুলো বোঝার তৌফিক দান করেন তিন মিজি শরীফের একটা বর্ণনা ইবনে মাজার একটা বর্ণনা রসুল আকরাম সল্লাল্লাহ সাল্লাম বলেন কোনো বান্দা যখন আল্লাহর কাছে দোয়া করে ইন্না বিল্লাজি হরমুর রিস্ক বিল্লা বান্দা গুনাহের কারণে লাই ও রিস্ক রিজিক থেকে বঞ্চিত হয় আমি আবার বলছি হল আরহি সল্লহ ক আলাইহি ওসাল্লাম আল্লাহ বলেন ইন্না রজুল্লা হরমুর রিস্ক ক বিযম বিল্লাজি ইউসিবুহু বান্দা মাঝে মাঝে দোয়া করে এই দোয়া আল্লাহ কবুল করে না কয় কেন কয় গুনাহের কারণে এবার আল্লাহ নবী বলেন শুনো তোমার যদি কোন গুনাহ হয়ে যায় এই গুনাহ থেকে পরিত্রানের জন্য তাড়াতাড়ি আল্লাহর কাছে এই দোয়া করো কারণ এই গুনাহের কারণে তোমার উপর কোনো গজব আসতে পারে এই গজব যেন না আসে দোয়ার মাধ্যমে তাড়াতাড়ি গজব তুমি ঠেকা নাও পরের বর্ণনায় আল্লাহ নুবী বলেন আদ্দু আ উলা আয়ুরদ্দু অথবা ত দির উল ইল্লা বিদু আ এই হাদিসের মধ্যে আর সে লা আয়ুরদ্দুল কদরু ইল্লা বিদ্যু আ ভাগ্য পরিবর্তন কেউ করতে পারে না তবে দোয়ার মাধ্যমে কিছু কিছু বিষয় ভাগ্য আল্লাহ পরিবর্তন করে দেয় দোয়া করলে আল্লাহ ভাগ্য পরিবর্তন করে দেয় ভাগ্য দুই প্রকার একটা মুব্রাম আর একটা মোয়াল্লাখ মোবরাম মানে হবেই এটা যা বলবেন আপনি হবে জন্ম কবে মৃত্যু কবে কি কবে এইগুলা হবে এটা মোবরাম আরেকটা মোয়াল্লাক ঝুলন্ত আপনার ভাগ্যটা এই মোহাল্লাহ যেটা এটা আল্লাহ চাইলে আপনার দোয়ার মাধ্যমে পরিবর্তন করে দিতে পারেন আপনার ভাগ্যে আছে কিছু একটা ভয়ঙ্কর কিছুটা ঝুলে আছে। আর আপনি দোয়া করছেন আল্লাহ আমার উপর যেন মুসিবত না আসে আল্লাহ আমার উপর যেন মুসিবত না আসে মামুদ আজকে সকালে যেই গুনা আমি করছি এই গুনাহের কারণে আমার উপর গজব আসতে পারে আল্লাহ গজব যেন না আসে রসুল বলেন এই দোয়া করতেই থাকো করতেই থাকো এই আল্লাহকে বলতে বলতে ওই গজব আল্লাহ সেখানে যে ঝুলন্ত রাখছে এটা সেখান থেকে আল্লাহ দূর করে দিবেন এই জন্য আল্লাহর কাছে দোয়ার মাধ্যমে ভাগ্য পরিবর্তন করে না এমনি মাজার চার হাজার বাইশ নম্বর হাদিসের বর্ণনা তো আসছে যে রসুল আকরাম সাল্লাহ আলু সাল্লাম এইভাবে আমাদেরকে শিখিয়ে দিয়েছেন আরেক বর্ণনা আসছে অনাগত একটা হলো অনাগত গজব যেটা এখনো আসে নাই এটার জন্য দোয়া করা কিভাবে পাশের এলাকায় মহামারী লাগছে আল্লাহর কাছে দোয়া করা আল্লাহ এই মহামারী যেন আমার এলাকায় না আসে আরেকটা হলো গজব আইসা গেলে দোয়া করা একটা হলো আসার আগে আর একটা আইসা গেলে দোয়া করে এটাকে সরানোর চেষ্টা করা তিরমিজি শরীফের বর্ণনা পঁয়ত্রিশশো একাত্তর নাম্বার হাদিসের মধ্যে আসছে কলা রসুল্লাহি সাল্লাহ আলহি ওয়াসাল্লাম আল্লাহ নবী বলেন মান ফতিহা বিন আ আবুদ্দু আবুল মাস আলা আমার আপনার আমাদের যদি কারো ভাগ্য এরকম হয়ে যায় যে আমরা খুব বেশি বেশি দোয়া করতে পারি আবার বলছি নবীজি বলেন তোমাদের কারো ভাগ্য যদি এমন হয় যে নাকি বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করতে পারো তোমাদের ভাগ্য যদি এমন হয় আপনাদের মাঝে এক লোক খালি দোয়া করে আল্লাহ মাফ করে দেন ফজরের পরেও দোয়া করে মাগরীবের পরেও মসজিদের কোনায় বসে দোয়া করে এশার পরেও দোয়া করে জোহরের পরে এক কোনায় আল্লাহর কাছে চোখের বানি ছাড়ে নবীজি বলেন যে বেশি বেশি দোয়া করার অভ্যাস হয়ে যায় লাহু রহমা আল্লাহর রহমতের খাজানা তার জন্য খুলে দেওয়া হয় তাহলে বেশি দোয়া করার যার অভ্যাস আছে আল্লাহর রহমতের খাজানা তার জন্য খুলে যায় এজন্য জন্য মনে রাখবেন যে বেশি আল্লাহর কাছে দোয়া করতে পারে তার ভাগ্য বড় ভালো খুব বেশি আল্লাহর কাছে দোয়া করা আল্লাহ আমাদেরকে বেশি দোয়া করার তৌফিক দান করেন তো রসুল আকরাম সাল্লা হাদিসের শেষের দিকে বলেন নাজালা যেই গজব নাজিল হয়েছে এই গজবেও দোয়া কার্যকারী যেই গজব নাজিল হয় নাই ওই গজবেও দোয়া কার্যকারী যেই গজব নাজিল হয়েছে এই গজবেও এই গজবটা দূর করার জন্য দোয়া কার্যকারী আর যেই গজব নাজিল হয় না এটা দূর করার জন্য দোয়া কার্যকারী তাহলে গজব নাজিল হয় এটার জন্য দোয়া কার্যকরী আর যদি গজব নাজিল না হয় এটা দূর করার জন্য দোয়া কার্যকারী কিভাবে গজব পাশের এলাকা আসছে আমার এলাকায় এখন আসে নাই আল্লাহ করোনা তো এলাকায় আছে আল্লাহ এই এলাকায় যেন না আসে খুব বেশি বেশি দোয়া করে আশা করা যায় এই গজব দূর করা যাবে আরেকটা হলো এসে গেছে এসে যাওয়ার পরও দোয়ার মাধ্যমে এই গজব দূর করা যায় এটা হাদিস দ্বারা প্রমাণিত মুসলিম শরীফের সাতাশশো নাম্বার হাদিস এই জায়গায় আপনারা বৈশা যদি আরবের কারো জন্য দোয়া করেন মনে করেন আপনার ভাই বিদেশ থাকে আল্লাহ আপনি মাফ করে দেন আল্লাহ কাশ্মীরের মুসলমানদেরকে হেফাজত করেন আল্লাহ আরাকানের মুসলমানদেরকে হেফাজত করেন এই দোয়া যদি আপনি করেন মামুদ জালা নির্যাতিত মুসলমান আলে মোলামা তাদেরকে আপনি হেফাজত করেন জুলুম থেকে আপনি বাঁচান এই দোয়া যদি আপনি করেন এবার হাদিস শোনেন মুসলিম শরীফের সাতাশো বত্রিশ নাম্বার হাদিসের বর্ণনা قال رسول الله صلى الله عليه وسلم الله নবী বলেন কোন মুসলমান যখন দোয়া করে লিআখিহি বিযহরিল গায়ব কোন মুসলমান যখন তার ভাইয়ের জন্য দোয়া করে আরাল থেকে আড়াল থেকে মানে ওই ভাই এখানে নাই তার জন্য যদি আমরা দোয়া করি আমাদের মাজলুম কোন আলেম মাজলুম মুসলমানরা কোথাও আছে আমরা এখান থেকে তাদের জন্য দোয়া করলাম নবীজি বলেন ইল্লা একজন ফেরেশতা ওয়ালা কাবি মিসলিন তুমি আমি দোয়া করলাম আমার সাথে একবার বলেন হে আল্লাহ

দাওয়াতুল মারইল মুসলিমি লাহিহি বিযহরি আল গায়ব মুস্তাজাবা কোন মুসলমান যখন তার ভাইয়ের জন্য দূর থেকে দোয়া করে মুস্তাজাবা দোয়াটা কবুল হয়েই যায় না আমরা ওরকম দোয়া করতে পারছি না মনে হয় যারা বিপদে আছে তাদের জন্য ওইভাবে দোয়া হচ্ছে না আমাদের তাই তাদের দোয়াটা আল্লাহ কবুল না কারণ আমরা ওইভাবে করতে পারতেছি না যেভাবে করা উচিত বলা উচিত ওইভাবে হচ্ছে না আমাদের দোয়াটা কথা বুঝে আসে নাই কারণ দোয়া করার সময় এক হাজার ক্যামেরা ফিট করে রাখে যে দোয়াটা কালকে পেপারে দিবে বুঝেন নাই ওই দোয়া কেমনে হইব দোয়াকারী চিন্তা করবো আমার কিরুম দেখা যায় দেখি সামনে যারা আছে এরাও চিন্তা করবে আজীব এক মাসালা হয়ে গেছে দোয়া করবেন কেমনে আপনি তো রসুল আকরাম সাল্লা আলি সাল্লাম বলেন যারা আড়ালে আছে তাদের জন্য দোয়া করা এই দোয়াটা কবুল হয়ে যায় এই হাদিসি কি বলে দেখেন মালাকুন সিহি তার মাথার কাছে একজন নিযুক্ত ফেরেস্তা থাকে এই নিযুক্ত ফেরেস্তা ওই ব্যক্তিকে ডাক দিয়ে বলে ওয়ালাকা বি তুমি যে দোয়াটা করলা আল্লাহ যেন তোমার পক্ষে এই দোয়াটা কবুল করে নেয় মাথার কাছে একজন ফেরেশতা বৈশা বলে ওয়ালাকা বিমিসলিন তুমি যে দোয়া করলা তোমার দোয়া যেন আল্লাহ কবুল করে না। এই হাদিসের মধ্যে আরো আসছে আমি আপনি যখন বলি আল্লাহ মাজদুম মুসলমানদেরকে হেফাজত করেন একজন ফেরেশতা মাথার কাছে বৈশা বলে আমিন আমিন ফেরেশতা বলে আমিন আমিন মুসলিম শরীফের বর্ণনা তাহলে আমরা আল্লাহর কাছে দোয়া করব কারণ আমাদের দোয়া আল্লাহ কবুল করে এটা আমাদের বিশ্বাস বলেন তো দোয়া করলে কয় শুরুতে আল্লাহ দোয়াটা কবুল করতে পারেন শুরুতে অদৃশ্য থেকে দোয়া করার শ্রেষ্ঠ দৃষ্টান্ত মোহাম্মদ রসুর্লা সল্লাল্লাহ আলাই সাল্লাম একটা দোয়া করছে এই দোয়াটা শোনেন সহিবনি হিব্বান কিতাবের নাম সাত এক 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 সাত হাজার একশো এগারো নাম্বার হাবিজ আম্মা জানায়শা সিদ্দিকার দিয়াল্লাহতে আল্লাহ আনহা বলেন লাম্মা আরো এই তুমি নাবি সল্লাহল্লা সাল্লাম তুই ইমান সিন মাবুনরা যারা আমার এই আলোচনাটা শুনতেছেন আপনার স্বামীর সাথে আমলটা করবেন আম্মা জান আয়েশা বলেন আমি যখন আল্লাহ নবীর ভালো মুড দেখতাম মুড বুঝেন তো মুড মানে ভালো মুডে আছে নবীজি খুব ফুরফুরে মেজাজ আছে নবী সবসময় একটা ফিগিরে থাকতেন ওম্মতের ফিগির কখনো রসুলের চেহারা মোবারক লাল হয়ে যেত রাগ হয়ে যেতেন অন্যায় কিছু দেখলে নবীজি রাগ হয়ে যেতেন তা আম্মা জানা এসে বলেন কখনো যদি মুড ভালো দেখতাম নবীজিরে বলতাম আল্লাহ ইয়া রসুল আল্লাহ আপনি আল্লাহর কাছে আমার জন্য একটু দোয়া করেন আমি নবীজিরে বলতাম ইয়া রসুল আল্লাহ হে আল্লাহ রসুল আপনি আমার জন্য একটু আল্লাহর কাছে দোয়া করেন তো নবীজি বলতেন আশা তোমার জন্য দোয়া করব কহা বিবিরা যারা আছেন আপনারা স্বামীরে যখন ভালো মুডে দেখবেন তখন বলবেন যে আপনি একটু আমার জন্য এখন দোয়া করেন আর আপনারা কি মুডে থাকবেন রাত 2টা বাজে তো দুইজন টেলিভিশনের উপরে থাকেন আর মুড কখন আসবে এই মুডে থাকে না তো মুড আসবে কখন দোয়া এখন কি দোয়া হবে নাকি তো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়া কি দোয়া করব কও হুজুর আপনি যেই দোয়া আল্লাহর কাছে মন চায় করেন আমার জন্য তো নবীজি বলতেন আল্লাহ হম্ম ফিল্লি আ ঈশাদা মাতা কদ্দামামিন জাম্বি খা ও মাতা আল্লাহ আপনি আয়েশার আগে পরের সব গুনা মাফ করে দেন অমা আচার তমা আলাদা প্রকাশ্য এবং গোপন যত গুনা আছে আল্লাহ সব মাফ করে দেন আম্মাজান আয়েশা সিদ্দিকা দহিকাত হাসা শুরু করতেন খুশিতে দেখেন কি বলে হাসতে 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 সুহাফি হেজুরিহা আম্মাজান হাসতে হাসতে ওনার মাথাটা কোলের উপর গিয়ে পড়তো এত হাসতেন কেন তো নবীজি নবীজিকে আশা হাসো কেন খুশিতে তো আল্লাহ রসুল সাল্লা সাল্লাম আম্মাজান আয়সা সিদ্দিকা বলতেন আশা আয়া সুররুকি কি দোয়া ই আমি দোয়া করলে কি তুমি অনেক খুশি হও তো জান আশা বলে জি হুজুর আপনি যে দোয়া করেন খুশি এই এর এই দোয়া শুনলে কার না খুশি লাগবে তাই আপনার এই দোয়া শুই না আমি খুশিতে এত খুশি হয়ে যাই হাসতে হাসতে আমার মাথা আমার শরীর উপর পরে এত পরিমাণ আমি খুশি হয়ে যাই নবীজি বলেন আশা আমি যে এই দোয়াটা তোমার জন্য করলাম তুমি অনেক খুশি হয়েছো না হ্যাঁ নবীজি কি বলে দেখেন আয়সা আমি তোমার জন্য যে দোয়াটা করলাম আমি যতবার নামাজ পড়ি নামাজের পর আমি যতবার দোয়া করি আমার উম্মতের জন্য ঠিক এই দোয়াটা ততবার করি চিন্তা করেন আম্মা যান আয়সা সিদ্দিকাকে যা বললেন নবীজিকে আমি আল্লাহ রে বলি আল্লাহ আমার উন্মতের আগের পরের প্রকাশ্য অপ্রকাশ্য সব গুণা মাফ করো আমরা এখনো দুনিয়াতে আসি নাই পনেরো শত বছর আগে আমাদের জন্য দোয়া করে গেছেন তো দূর থেকে আড়াল থেকে আমাদেরকে দেখে নাই যিনি না যিনি দোয়া করার শ্রেষ্ঠ দৃষ্টান্ত দুনিয়াতে দেখা গেছেন রসুল আকরাম সল্লা আলি সাল্লাম তাই বলেন এখন যদি বুঝে এসে থাকে আমরা দোয়া করবো কার কাছে আল্লাহর কাছে দোয়ার বিরোধিতা করবেন না তো না না দোয়ার বিরোধিতা করবেন না যারা দোয়া করতে জানে তাদের দিল বড় সাফ দিল খুব সাচ্ছা এদের দিল বড় নরম থাকে তা আল্লাহকে বেশি বেশি ডাকা আল্লাহকে যেন সবাই বেশি বেশি ডাকতে পারি আল্লাহ তৌফিক দান করেন